চিকেন হান্ডি গ্রেভি আইটেম, এই হলো হান্ডি চিকেন বিরিয়ানি একান্ত আপন। দামটা হচ্ছে পাঁচশো টাকা, দুজনার আনলিমিটেড, যত সময় বসে খাবে তত সময় বসে পাবে। আর একান্ত আপনে হান্ডি চিকেন বিরিয়ানি খাবে, পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ঘরে ঢুকে ঢুকে মারবে।
জিও।
একান্ত আপন চাকদার।
একদম
হাঁড়িটা আমি সিলটা খুলছি, শুধু চিকেনটা কিভাবে ঝরবে দেখতে থাকুন। একান্ত আপন চাকদায়। তা নমস্কার বন্ধুরা, আমাদের একান্ত আপনে আজকে মিন্টুদা চলে এসছে, আর সঙ্গে হচ্ছে ফুডু মন্টু চলে এসছে।
কুড়ি মন্টু
তা আমি প্রথমে ফিশ ফ্রাই খেলো, এবার আমাদের হান্ডি চিকেন বিরিয়ানি দুজনার সঙ্গে হচ্ছে এই স্যালাডটা, সঙ্গে চিকেন হান্ডি আছে, চিকেন হান্ডি গ্রেভি আইটেম, এই হলো হান্ডি চিকেন বিরিয়ানি একান্ত আপন স্পেশাল। তার সঙ্গে আমাদের মকটেলও আছে দুটো। মকটেলটা দেখুন, ও হো হো হো, পুরো ঠান্ডার মধ্যে পুরো গরমে কাঁচা আমের পুরো ফ্লেভার আছে, কাঁচা আম আর পাইনাপল দিয়ে এই মকটেলটা হলো অসাধারণ।
আমপান্না।
এটা আমপানা না, এটা কাঁচা আমের মকটেল সঙ্গে পাইনাপল, যেহেতু মকটেল আর আমপানাটা আলাদা, এটা হচ্ছে আমাদের মকটেলটা অসাধারণ জিনিস, মুখে দিলে পুরো নেশা হবে।
দামটা
একশো টাকা দাম, একশো টাকায় একদম আনলিমিটেড, সুন্দর, মুখে দেওয়ার পরে বুঝতে পারবেন যে কতটা শান্তি।
একশো টাকা।
হ্যাঁ, আনারস এবং আমের পুরো সংমিশ্রণ একেবারে।
এই এইবার আমাদের যে হান্ডি বিরিয়ানি মাটন চিকেন, সেই চিকেন হান্ডি বিরিয়ানি সিলটা খোলা হচ্ছে দেখুন।
আহ
এই হলো পুরো চিকেন হান্ডি, উপরে বাটার নানটা
ও
বাটার দেখো।
আমাদের পুরো বাটার দিয়ে চলে আসবে।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
একান্ত আপন স্পেশাল। এবার দেখুন হাঁড়িটা সিল একটা একটা করে উলছে, খুলছে খুলছে।
আপনার চাইলে এটাও খেতে পারবেন।
ও ও
এটা খাবার জন্য এটা আমি দেবো সার্ভ করে। এই হলো নানটা উঠে গেল।
হুম,
একদম একদম।
এবার এই হলো ডিম দুটো, যেহেতু দুজনের আনলিমিটেড।
হ্যাঁ,
সঙ্গে আমি এইটুকু বলবো, চিকেনের পিসটা শুধু দেখুন উঠবে এবার, সেই বিখ্যাত লেগটা এই হলো, এই উঠছে,
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরে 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 ঝরে।
দেখুন দেখুন, এই হলো চিকেনের পিসটা দেখুন, গোটা লেগ যদি ধরে তুলতে পারে লেগটা, বলেছি দশ হাজার লোককে বিরিয়ানি খাওয়াবো।
এই না, হুম, রসলে খাবেন।
এই হলো চিকেন, এই হলো হাড়টা চলে
এই এই দেখুন,
কি হলো কেসটা?
এসছে, এই হলো হাড়
যদি ধরে তুলতে পারেন তা দশ হাজার লোককে উনি
দশ হাজার।
দশ হাজার লোক খাবে, দশ
বিরিয়ানি খাওয়াবেন।
এই একটা পিস আর একটা
হাজার।
কিন্তু ঝরে পড়বে।
পিস বেরোচ্ছে, এই হলো চিকেনের পিসটা দেখুন,
এই দেখুন,
দেখো,
এই একটা চিকেনের পিস দেখুন, এইভাবে এইভাবে ঝরবে, এই
ধরে তুললেই দশ হাজার লোকে। এই এই দেখ,
এই দেখ, এই
যে এই যে ঝরে পড়ে গেল।
এই দেখো,
এই হলো চিকেন।
দেখছো, এই দেখো, কিচ্ছু নাই।
আর কতটা সফটনেস আছে দেখুন, এই যে পুরো
দেখুন পরিমন্টু খাও।
একদম একদম।
মটনের মতো পুরো সফট।
ও
আর আমি একটু মিন্টু করে দিয়ে দিচ্ছি
ও হো, হুম হুম।
যে তুলোর মতো নরম। আর সঙ্গে আমাদের বৌদি এসছে অলরেডি, বৌদিকে এবার দেওয়া হবে। হ্যাঁ, তাই বৌদি এসে গেছে, বৌদিকে একটু চিকেনটা দিয়ে দেওয়া হচ্ছে।
এখানে একটা বৌদি রয়েছে, এখানে একজন বৌদি রয়েছে, পূর্ণিমন্টু বৌদি।
আমাদের আর একটা বৌদি, তা ওনাকে একটু দিয়ে দেওয়া হচ্ছে।
কি বৌদি কেমন লাগছে?
এই হলো, কিরম লাগছে বলো?
দারুণ, মুখে যেটা দিয়েছি মানে এত নরম, মানে মুখে দিলে মিলিয়ে যাচ্ছে।
সঙ্গে সঙ্গে পেটে চলে গেল।
এবার আমি রাইসটা সার্ভ করছি। এই হলো রাইস, তা রাইসটা তো আনলিমিটেড আপনারা জানেন, তা হাঁড়িতে অলরেডি রাইস রয়ে গেছে অনেক।
এখানে যা রাইস দিয়েছে না ওনারা, যে যদি মনে করেন যে পরে যে এক্সট্রা রাইস আপনারা কেউ চাইবেন, মানে দরকার হবে না। এখানে যা রাইস দিয়েছে দুজনের জন্য, মানে এখানে যা রাইস উনি দিয়ে দিয়েছেন এরপরে এক্সট্রা রাইসের আর প্রয়োজন হবে না, তবুও চাইলে পরে এক্সট্রা রাইস আপনারা পেয়ে যাবেন।
মনে হয়
এবার বিরিয়ানিটা খেয়ে সঙ্গে এই যে স্যালাডটা রয়েছে, আমি এবার চিকেন হান্ডিটা খুলবো।
হ্যাঁ খান,
হান্ডি চিকেন বিরিয়ানি দেখুন, চিকেন হান্ডি গ্রেভি আইটেম পাঁচশো গ্রাম। এটাও আমি এখন সিলটা খুলে দিচ্ছি। চিকেন হান্ডিটা দেখুন, চারশো টাকায় আট পিস চিকেন পাবেন, আট পিস।
দামটা সুরদা
এই হলো চিকেন হান্ডি, এই নানটাও ও হো হো, লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল, খুলছে খুলছে, যে লাল লাল ঝাল ঝাল, যে চিকেন হান্ডিটা খুলছে দেখুন, লাল লাল ঝাল ঝাল চিকেন হান্ডি অলরেডি খুলে গেল।
এটা হান্ডি চিকেন। ও ও
আর কালারটা দেখুন বন্ধুরা, এই হলো কালার, আর এই হলো বাটার নানটা, শুধু কালার দেখুন।
ওরে ভাই রে ভাই, লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল।
হ্যাঁ হ্যাঁ,
তাই মিন্টুদা বলছে লাল লাল ঝাল ঝাল, তাই প্রথমে মিন্টুদাকেই দেওয়া হোক।
হুম,
এই হলো পিসটা, তাই এরকম আট পিস চিকেন থাকবে, চারশো টাকা দাম মাত্র।
দুর্দান্ত কালার, দুর্দান্ত,
চারশো টাকা।
একদম একদম
এবার
দেখলে হবে না বন্ধু, খেতে হবে, খরচা আছে, খেতে হবে।
খরচা আছে।
এই হলো উপরে আস্তে আস্তে পেঁয়াজ দেওয়া থাকে, যেগুলো তো চিকেন হান্ডি,
হুম,
কি কালার, ও
কালার
পুরো কাজু দিয়ে আমাদের গ্রেভিটা তৈরি হয়। কাজু দিয়ে এবার মিন্টুদা খেয়ে দেখবে,
যেমন চল্লিশ ডিগ্রি টেম্পারেচার বাইরে চলছে, ঠিক সেরকম চল্লিশ ডিগ্রি টেম্পারেচারের পুরো একদম রয়েছে হান্ডি চিকেন। এটা খেলে পর সঙ্গে রয়েছে বিরিয়ানি, এগুলো খেলে পরে না চল্লিশ ডিগ্রি টেম্পারেচার শরীর থেকে এমনি বেরিয়ে যাবে।
বিরিয়ানি
এটা পাওয়া যাচ্ছে কোথায়? চাকদা একান্ত আপনে ঝরে পড়া চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি আর হচ্ছে হান্ডি চিকেন।
একান্ত।
তার সঙ্গে যদি আপনারা চান তাহলে বাটার নান দিয়ে এটা নিতে পারেন, খেতে পারেন। তো চলুন মন্টু ভাই, খাওয়া দাওয়া করুন।
হ্যাঁ দাদা, আজকে এই যে চাকদা একান্ত আপনে এত গরমের মধ্যেও এই যে সূর্যদা যে চিকেনটা আমায় খাওয়ালো, মনে হচ্ছে চিকেন খাইনি তো অমৃত খাইছি, অমৃত।
হুম হুম
আর এত বাটারের মানে গন্ধ এত সুন্দর, ভাবার বাইরে। তার সাথে যে ফিশ ফ্রাইটা দাদা খেলাম, দুর্দান্ত।
ব্যাস। এবার হচ্ছে নেক্সট জিনিস হচ্ছে যে এখানে একটা জামাই ষষ্ঠী স্পেশাল অফার চালু হয়েছে, সেটা মন্টু ভাই বলে দেবে।
আজকে যে জামাই ষষ্ঠী স্পেশাল যে থালি, যেটা এই থালি না সরি, আজকে যে জামাই ষষ্ঠীর যে স্পেশাল যে চিকেন বিরিয়ানি, হান্ডি চিকেন বিরিয়ানি, কিন্তু এটা কিন্তু ক টাকায় পাচ্ছ জানো?
নট থালি, এটা এখানে থালি নেই এখানে।
ক টাকায় মনে হয় তোমাদের বলো তো? মাত্র মাত্র পাঁচশো টাকায়। তাও আর কি আড়াইশো গ্রামের চিকেন থাকবে কিন্তু, লেগ পিস আড়াইশো গ্রামের একদম পুরো দু পিস করে থাকছে।
দু পিস
তার মধ্যে দুজনের জন্য আনলিমিটেড রাইস, আনলিমিটেড, যতক্ষণ ইচ্ছা বসে তোমরা খেতে পারবে।
তোকে খেতে বলবো যে মিন্টুদাকে একান্ত আপন চাকদাতে।
খেতে গেলে আসতে কোথায় হবে চাকদা একান্ত আপন
হ্যাঁ, একান্ত আপনে।
এবার মিন্টুদার সঙ্গে খাবার কম্পিটিশন,
এবার প্রত্যেকটা প্রত্যেকটা বিরিয়ানির সঙ্গে কিন্তু এরকম
স্যালাড
গ্রিন স্যালাড।
সালাদ পেয়ে যাবেন আপনারা কিন্তু।
ফ্রিতে কিন্তু, not পয়সা, একদম না
free বলতে কি এটা কমপ্লিমেন্টারি আছে, কিন্তু কোনো কিন্তু ওয়েস্টেজ করা যাবে না।
তো পাঁচ কেজি চাল খাও, তুমি এত ভয় পাচ্ছ কেন?
হ্যাঁ, তো আজকে আজকে জামাই ষষ্ঠী স্পেশাল উপলক্ষে চলে এসেছি চাকদা একান্ত আপনে, যেখানে আনলিমিটেড রাইসের সঙ্গে রয়েছে দু পিস চিকেন দিয়ে পাঁচশো টাকার হান্ডি চিকেন biryani,
Handi chicken biryani,
biryani.
তার সঙ্গে রয়েছে handi chicken।
chicken gravy item পাঁচশো গ্রাম, ওটাও পাঁচশো গ্রাম চিকেন,
সেটা হচ্ছে সেটা হচ্ছে আগামী জামাই ষষ্ঠী স্পেশাল উপলক্ষে। তো চলো মন্টু ভাই, আজকে আমি আসতে হবে চাকদা একান্ত আপনে, একান্ত আপনে।
হ্যাঁ দাদা, খেতে গেলে কিন্তু জামাই ষষ্ঠীতে খেতে গেলে কিন্তু আসতে হবে চাকদা একান্ত আপন। দাদা চলো খাওয়া যাক।
তুমি শুরু তুমি শুরু করো।
আর আমি তো খাবোই, এত সুন্দর জিনিস,
তো আমি কোন দিক দিয়ে শুরু করবো, খালি প্লেট ঘুরিয়ে যাচ্ছি তখন থেকে।
পুরো একটা চিকেনই তো পুরো প্লেটটা ভরে গেছে দাদা, এত বড় চিকেন।
হ্যাঁ,
তো এই দেখো, আও আলুটাকে দেখাই দাদা, এই দেখো এই দেখো, ধরতে না ধরতে পুরো আলুটা গলে গেল।
আচ্ছা, চাকদা একান্ত আপনে আলু দেখাতে দরকার নেই।
তার সাথে হ্যাঁ,
চাকদা একান্ত আপন দেখাতে হয় যে মাটনের পিস আর চিকেনের পিস, যেটা হচ্ছে মেন হচ্ছে লোকে অ্যাট্রাকটিভ, যেটা লোকে দেখে আসে।
আমি তো তুলতেই পারছি না চিকেনটা, আমি তো চিকেনটা তুলতেই পারছি না।
ওই যে তুলতে গিয়ে দেখো যে খুলে বেরিয়ে চলে এলো।
এই যে এই এই দেখো দেখো দেখো, এই দেখো কোথায় ধরবো, এই দেখো দেখো এরকম ভাবে খুলে যায়। যেটা সুব্রতদা ভিডিওতে বলে সেটাই কিন্তু অরিজিনালি হয়। তাই এত সুন্দর জিনিস দেখতে গেলে এবং খেতে গেলে কিন্তু আসতে হবে চাকদা একান্ত আপনে।
হুম। আর একটা কথা বলি,
তুমি কথা বলো, আমি খাই।
একটা কথা বলি, হ্যাঁ খাও। চাকদা একান্ত আপনে কিন্তু বিরিয়ানির মধ্যে কিন্তু কোনো রকম এক্সট্রা কোনো রকম সুগন্ধ, মানে গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর যেগুলো আদার্স রেস্টুরেন্টে দেওয়া হয়, এটা কিন্তু এখানে পাবেন না।
এই দেখো
কিন্তু এখানে শুধু বিরিয়ানির মধ্যে শুধু পিওর দেশি খাসির সুগন্ধ পাবেন, আদার্স কোনো ফ্লেভার, কোনো রকম রং, কোনো রকম কালার, কোনো রকম গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর এখানে পাবেন পাবেন না কিন্তু
কিচ্ছু নেই। আর যেটুকুনি মশলা ইউজ করে তারা নিজেরা ঘরোয়া পদ্ধতিতে মশলা ইউজ করে।
একদম। এখানে কিন্তু কোনো রকম আলাদা আলাদা কোনো সুগন্ধ পাবেন না কিন্তু।
চিকেন হান্ডি চিকেন দা
শুধু ঘি আর বাটারের বিরিয়ানি।
হুম দুর্দান্ত হান্ডি চিকেন খেলাম না তো কি খেলাম বুঝতে পারছি না, দুর্দান্ত হান্ডি চিকেন করেছে, দুর্দান্ত।
খেলো।
এত সুন্দর জিনিস খেতে গেলে কিন্তু আসতে হয় বন্ধু চাকদা একান্ত আপন। আমার সব ব্যান্ডেলবাসীকে বলবো অতি অবশ্যই একবার আসো চাকদা একান্ত আপনে।
হুম।